Purba's লাইফস্টাইলে নতুন আর একটা ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে গিয়ে বুধবার, আর এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা। সেই জন্যে আমি এখন রান্না করছি। তো আজকে তো আবার ভারত বাংলা বন্ধ, হ্যাঁ, তো আমাদের এখানে কিন্তু সবই বন্ধ। কাজের দিদিদের মুখে শুনলাম সকালবেলা নাকি একটা দুটো দোকান খুলেছিল, তো সে নাকি বন্ধ করে দিয়েছে এসে। এবার বাদ বাকি বাইরে চারিদিকে কি হচ্ছে না হচ্ছে সে ডাক্তার সাহেব না এলে তো খবর পাবো না। আর যিশু তো আজকে যিশুর ডিউটি নেই, সেই জন্য বেরোয়নি যিশু। তো যাই হোক, খবর তাহলে আর কোনোভাবেই পাবো না। তো এই তাহলে বন্ধ থাকলে আর কি করব, ঘরে রান্না বান্না করাই ভালো, সংসার ধর্ম করছি। তো সেই জন্যই না মনটা একটু মানে সকাল থেকে একটু খিচিয়েও আছে, মানে কীরকম যেন একটা দিনটা হয়ে গেল বলুন আমাদের কীরকম। আমরা বেশ ভালোই ছিলাম, যে যার সংসারে অভাব অভিযোগ সমস্যা যাই কিছুই থাক, সব নিয়েই আমরা বেশ হাসি খুশিতে ছিলাম, সুন্দরভাবে ছিলাম না। হঠাৎ করে কি যে একটা ঘটে গেল, আর সে সমস্যার সমাধান আজ এতদিন হয়ে গেল হচ্ছেও না। ভালো লাগে না এক জিনিস নিয়ে এতদিন টানতে, কি ভালো লাগে বলুন তো? আর চারিদিকে কীরকম অবস্থা, পুজোর এ এসে গেল, পূজা এসে গেল, অথচ পুজোর কোনো আমেজ নেই। আর ভালোও লাগে না দোকানে গিয়ে ওই এখন জামা কাপড় দেখা, শপিং করা, কিছু ইচ্ছেও করছে না। কেমন যেন চারপাশের পরিবেশ পরিস্থিতিটা, তাই না? সবাই হাঁটছে, খেলছে, হাসছে, সব করছে, কিন্তু সবারই মনের মধ্যে কেমন একটা যেন চাপা একটা, কেমন যেন একটা, যার মুখের দিকেই তাকান সেই কেমন একটা যেন, নিজেদেরই ভালো লাগে না ঘরের মধ্যে। কালকে তো সারাদিন টিভি দেখেই কাটিয়ে দিলাম, টিভির ঘটনা দেখলাম। আজ আবার কি হয় এখনো টিভি দেখতে পারিনি, কাজকর্ম শেষ করে করে দুপুরবেলায় দেখব। আর নতুন কিছু নেই, ভালো লাগে না। একটা মানে ঘটনার একটা অগ্রগতি হোক, একটা সমাধান হোক বলুন, না হলে কি ভালো লাগে? তো এইসব নিয়েই মন মেজাজটা ভালো নেই। সব সময় কি আর ভালো লাগে বলুন তো? আগের বছর বলুন আমরা পুজোর সময় সে এটা কেনা, ওটা কেনা, সেটা কেনা, এখানে যাওয়া, ওখানে যাওয়া, কত আনন্দ করেছি। আর এবছর যেন কিছু ইচ্ছেই করছে না। আমার বন্ধুই তো বলছে, বলে ধুর কলকাতা থেকে মালপত্র আনতে পারছি না, আর এবারে যে কি পুজো হবে জানি না। আমি দূর পুজো, পূজা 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 বলুন, পুজোই বলুন, যাই বলুন, এবারে যেন আর কিছু ইচ্ছে করছে না, তাই না? যাই হোক চলুন রান্নাটা চটপট করে শেষ করি, করে তারপর একটুখানি বসবো, বসে টিভি টিভি দেখবো, মোবাইলে কি খবর না আছে সব দেখবো। হ্যাঁ তো চলুন, হ্যাঁ আপনারা সঙ্গে থাকুন, দেখুন কি কি রান্না করলাম। এটা হচ্ছে উচ্ছে সেদ্ধ, বললাম না এক ঝুড়ি উচ্ছে এনেছে। আর এটা হচ্ছে বেগুন দিয়ে বরবটি দিয়ে একটা সবজি করেছি। আর এটা হচ্ছে মুসুর ডাল, আর এখানে হচ্ছে মাছ ভাজা, এটা হচ্ছে বিউলির ডালের বড়া, আর এই যে কচুর তরকারি। আর ভেবেছিলাম যে যখন খেতে বসবে তখন ডিম ভাজা কি পাঁপড় ভাজা করে দেবো, তো ডাক্তার সাহেব তো এক্ষুনি চলে এসছেন খেতে, তো বলছে না কিছু লাগবে না, তুমি ওই দিয়েই আমাকে দিয়ে দাও, দেখি যদি পাঁপড় ভাজা খায়। তো চলুন, হ্যাঁ আর এখন বাজে বেলা দুটো, ডাক্তার সাহেবকে খেতে দিয়ে আমি একটু কফি খাবো, কারণ যিশু এখন খাবে না, তার খিদে পায়নি, এখন খাবে না, সেই জন্যে তো আগে ওকে খেতে দিয়ে নিই, তারপর দেখা যাবে। আজকে আমার গোবিন্দকে আপনাদের দেখানো হয়নি, এই দেখুন কেমন সাজিয়েছি আজকে, দেখছেন? আর তাকে দেখুন লালে লাল করে দিয়েছি আজকে। বাঁশিটা কিন্তু আমি অমনি করে দিইনি জানেন, কখন হঠাৎ দেখছি তাকিয়ে এখন ওরকম হয়ে গেছে বাঁশিটা, তাই আমি আর যিশু হাসছি। এরও তাই এরও তাই, দুজনেরই কখন এমনি করে হয়ে গেছে বাঁশিটা। আমি কিন্তু মোটেই অমনি করে দিইনি, আমি এমনি হাতে দিয়ে রেখেছিলাম। দেখুন আজকে ভাল লাগছে না দেখতে? এই যে দুজনকে আজকে দেখানো হয়নি আপনাদের, আর হঠাৎ মনে হলো যে এত সুন্দর লাগছে আপনাদের সঙ্গে একবার শেয়ার করি। এই দেখুন, ইভিনিং। তো যিশু একটু এগরোল অর্ডার করেছিল, সেটা খেলাম, কিন্তু আমার তো খাওয়া, ভেতরে সস ভর্তি করে দিয়েছে, সব ফেলে দিয়েছি, দিয়ে শুধু ওই রোলটা খেলাম। খেয়ে এখন এই যে একটুখানি চা করতে এসেছি। চা না, তখন চা করতে এসেছিলাম, ছয় কণা এসে গেছিলো, তা যিশু খাবে না, আমি একাই খাবো, তো এই জন্যে একটুখানি এই যে চা করে নিয়ে যাচ্ছি। ওইভাবে খেয়ে না আমার সুখ হয় না, বলি আমি খাবো না, কিন্তু ছেলে তো ছাড়বে না, না মা খাও কিছু হবে না। সে সব সস ভিতরের যা কি বলে শসা, পেঁয়াজ, গাজর যা যা দিয়েছিল সব তো সসে মেখে গেছে না, সব ফেলে দিলাম, দিয়ে শুধু ওই রোলটা খেলাম আর কি। যাই হোক, একটুখানি চা খাই, খেলেই ঠিক হয়ে যাব। তো চলুন, হ্যাঁ চাটা খেতে খেতে, আর টিভিটা কি ডিস্টার্ব করছে, প্রত্যেক দিন আমার সিরিয়ালগুলো শুরু হবে আর ওই চ্যানেলটাতেই হচ্ছে, দেখি কালকে ফোন করে একবার জিজ্ঞেস করবো। হুম, যা আমার সিরিয়ালটা শুরু হবে, সারা দুপুর টিভি দেখলাম, খবর দেখলাম, কোনো চ্যানেলে কোনো ডিস্টার্ব নেই। এই যেই আমার সিরিয়ালগুলো শুরু হবে ব্যাস ওদের অমনি ডিস্টারবেন্স শুরু হয়ে গেল, ভাল লাগে না। চলো না চাটা খেয়ে নিই, নিয়ে তারপরে আমার জায়ের আজকে আবার জন্মদিন, একটু আগে আমার দেওর এসে বলে গেল, তো দেখি যাবো, যেতে তো হবে উপরে, দেখি কি হয় না হয় আপনাদের জানাবো সব, ঠিক আছে। বললাম যে আজকে আমার জায়ের জন্মদিন, নেমন্তন্ন করে গেছে, তো ডাক্তার সাহেবকে বলেছিলাম গিফট নিয়ে আসতে, কি কি আনতে হবে সেই সব নিয়ে এসছে। দেখুন এই যে এই ফুলের বোকেটা নিয়ে এসছে। আমি নিজেও খুব পছন্দ করি ফুলের বোকে, আর অন্যকে গিফট দেওয়াও আমি মানে খুব পছন্দ করি, ডাক্তার সাহেবও ভালোবাসেন। তো এই জন্যে একটা ফুলের বোকে, এই যে এই বোকেটা নিয়ে এসছে। এইটা পারফিউম, এই পারফিউমের গন্ধটা খুব সুন্দর। হুম, এই যে এইটা নিয়ে এসছে, তো প্যাক করে দিয়েছে, আর খুলে দেখাতে পারবো না। আর এই যে এই নাইটিটা, এই নাইটিটা দিচ্ছি, আর এই যে এই বেড কভারটা, তাহলে আর খুলে দেখালাম না, গিফট বলে কথা, সেই জন্যে এই যে এই বেড কভারটা, ঠিক আছে। এগুলোকে ব্যাগে ঢুকিয়ে নিই, এখন যাব না, একটু বাদে যাব। ডাক্তার সাহেব গেছেন গাটা ধুয়ে ফ্রেশ হতে, তারপর ধীরে সুস্থে যাব। তো এই হচ্ছে গিফট আর কি, আপনাদেরকে দেখিয়ে দিই। তো রাত সাড়ে দশটা বাজে, আমরা এইমাত্র উপর থেকে নেমে এলাম, জন্মদিনের সেলিব্রেশন সেরে, দেখা টেখা সেরে এদের সঙ্গে দেখে এলাম। ওদের অনেক আত্মীয় মানে বন্ধু বান্ধব এসেছিলো, তো ওই জন্য আমরা অপেক্ষা করছিলাম যে ঘর খালি হলে তারপর মানে নিজেদের মধ্যের ব্যাপারটা নিজেদের মধ্যেই রাখবো, সেই জন্যই অপেক্ষা করছিলাম। তো ওদের সব লোকজন চলে যেতে এই একটু উপরে গেছিলাম, গিয়ে গিফট টিফট দিলাম, দেখা করলাম, দিয়ে আমি এই নিচে চলে এসেছি, কারণ খিদে পেয়েছে প্রচুর, খেয়ে নেব। আর ডাক্তার সাহেব গল্প টল্প করছে, যিশু তো উপরে খাওয়া দাওয়া করেছে।
আর আমাদের নিচে তো ডাক্তার সাহেব উপরে খাবে না, তো নিচে ওই আলু কুমড়ো সজনে ডাঁটা দিয়ে তরকারি করা হয়েছে ডাক্তার সাহেবের জন্যে, আর আমি এমনি দুধ রুটি খেয়ে নেব। আমি বলি আমার জন্য আর ঝামেলা করতে হবে না, রেখে দে, আমি দুধ রুটি খেয়ে নেবো। তো এই যে আমার ননদ যে পোশাকটা দিয়েছিল সেটা আজকে পরেছি। তো চলুন তাহলে আজকের মতন তাহলে এখানেই রেখে দিলাম। কালকে আবার আপনাদের সাথে দেখা করব নতুন ব্লগে নতুন কোনো বিষয় নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব প্লিজ করে দেবেন। যারা আমার সাবস্ক্রাইবার বন্ধু, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, করে আমার সঙ্গে রয়েছেন, তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, শুধু দেখছেন, তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করার জন্যে।